আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার নিয়মিত অনুষ্ঠান মহান চরিত্র নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার এক একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর আমাদের আজকের বিষয় হচ্ছে ইসলামে নারীর মর্যাদা। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, ইসলাম নারীকে কতটুকু সম্মানিত করেছেন, কতটুকু মর্যাদা দিয়েছেন, আজকে আমরা সে সম্পর্কে শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে প্রথমে আমরা দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো উদ্দেশ্য প্রণোদিত কাজ দরুদ শরীফ এবং জিকির ছাড়া যদি শুরু হয়, সেই কাজ কল্যাণ এবং বরকতশূন্য হয়ে থাকে। আসুন আমরাও দরুদ শরীফ পাঠ করার নিয়ত করে নিই এবং দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ঠিক আছে ভাইয়েরা, ইসলাম নারীকে কেমন সম্মানিত করেছে আর প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মহান চরিত্রের অধিকারী। আল্লাহ পাক প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন মর্যাদা সম্মান দান করেছেন যার সাথে অন্য কোনো ব্যক্তির তুলনা চলে না। কেননা আল্লাহ পাক প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন উত্তম চরিত্র দান করেছেন, এমন মহান নিয়ামত দান করেছেন যার সাথে কারো তুলনা চলে না। এবং প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তিনি উম্মতের প্রতি দয়া করেন, জীবজন্তুর প্রতি দয়া করেন, তেমনিভাবে তিনি ইনসানের প্রতিও দয়াবান, তিনি জিন জাতির প্রতিও দয়াবান, সাথে সাথে তিনি মহিলাদের প্রতিও কিন্তু দয়াবান। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, আইয়ামে জাহিলিয়া যুগে নারীদের কোনো সম্মান ছিল না, কোনো মর্যাদা ছিল না। তারা ছিল খেলনার পুতুলের মতো, ভোগের বিলাস। তাদেরকে তখন সেই যুগে সম্মান দিত না এবং তাদের সাথে মিসবিহেভ করা হতো, অসৎ আচরণ করা হতো এবং তাদেরকে অত্যাচার, অবিচার, নিপীড়ন এর স্টিম রোলার তাদের উপর চালাতো। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, এবং ওই যুগটা এমন বর্বরতার যুগ যে যুগে কন্যাকে অভিশাপ মনে করা হতো। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, শুধু তাই নয়, আরবের তৎকালীন সময়ে স্ত্রী তথা বিবি রাখার ক্ষেত্রেও কোনো নির্দিষ্ট নিয়ম, রীতি, পদ্ধতি ছিল না। যেভাবে হযরত গিলান সাকাফি তিনি ইসলামে প্রবেশ করার পূর্বে তার অধীনে অসংখ্য স্ত্রী ছিল। যখন তিনি ইসলামে প্রবেশ করেছেন সেই মুহূর্তেও তার নিকট 10 জন স্ত্রী ছিল। তিনি 10টি নারীকে শাদী করেছেন। তাহলে ওই বর্বরতার যুগটা এমন ছিল যে একজন ব্যক্তি একাধিক মহিলাকে বিবাহ করত এবং তাদের উপর অত্যাচার, অবিচার, নির্যাতন করে বেড়াত। ওইটা কোনো জীবন ছিল না। কোনো নারীর যদি স্বামী যদি মৃত্যুবরণ করত, তাহলে ওই নারী অন্য কোনো পরপুরুষকে বিবাহ করতে পারত না এবং ওই নারী তার সন্তানের উত্তরাধিকারে চলে আসত, অর্থাৎ সন্তানের অধীনে চলে আসত এবং মাআযাল্লাহর পানা ওই সন্তান তার মাকে বিবাহ করত অথবা তার অন্য কোনো ভাইয়ের সাথে বিবাহ দিত অথবা নিকটতম কোনো আত্মীয়কে সুপর্দ করত, অর্থাৎ ওই নারী অন্য কোনো পুরুষকে বিবাহ করতে পারত না। সাথে সাথে ওই নারীর সাথে অন্য কোনো পরপুরুষের বিবাহ তখন সম্পূর্ণরূপে নিষিদ্ধ ছিল। আর এই বর্বরতার যুগ থেকে নারীদেরকে সম্মানিত করেছেন সরকারে দু আলম নূরে মুজাসসম হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবীর আবির্ভাবে সেই আইয়ামে জাহিলিয়া যুগের অশুভ প্রথাগুলো চিরতরেই দাফন হয়েছে। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, কোনো ব্যক্তি অর্থাৎ কোনো রাজ্যে স্বামীর মৃত্যুর পর স্ত্রী অন্য কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারত না, বা স্বামীর মৃত্যুর পর তার ভাইয়ের নিকট ওই স্ত্রী রক্ষিত থাকত। আর মেয়েদের কোনো সম্মান ছিল না। এমন এমন কোনো কোনো রাজ্যে এমনও ছিল যে স্বামীর এন্তেকালের পর অর্থাৎ ওই নারীকে এবং তার কন্যাকে একজন ব্যক্তি বিবাহ করত, মাআযাল্লাহ, অর্থাৎ মাকে এবং কন্যাকে একসাথে বিবাহ করত এবং তাদের অধিকার সম্পূর্ণরূপে আদায় করত না। এবং কোনো স্বামী যদি এন্তেকাল করে তখন স্ত্রী তার স্বামীর উত্তরাধিকার সূত্রে কোনো সম্পদ সে লাভ করতে পারত না এবং স্বামীর এন্তেকালের পর ওই স্ত্রীর কোনো সম্পদ ছিল না। এবং এমন এমন প্রথা রয়েছে যে স্বামীর মৃত্যুর পর স্ত্রী বিধবা হিসেবেই থাকবেন, অন্য কোনো স্বামী গ্রহণ করতে পারত না। আর ইসলামই একমাত্র তাদেরকে পূর্ণাঙ্গ অধিকার প্রদান করেছেন, যা অন্য কোনো ধর্মের মধ্যে এমন অধিকার প্রদান করা হয়নি। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীকে সর্বোচ্চ সম্মান ও মর্যাদা দান করেছেন।
যেভাবে শরহুস সুদূর কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সন্তানের জন্য তার মায়ের নিচে জান্নাত রয়েছে। আল্লাহু আকবার। অর্থাৎ প্রিয় নবী ইরশাদ করেছেন যে মায়ের পদতলে সন্তানের জন্য জান্নাত রয়েছে। আল্লাহু আকবার। সুতরাং নারীকে কেমন সম্মানিত করেছেন। হ্যাঁ স্নেহ ভাইয়েরা, আমরা যদি একটু লক্ষ্য রাখি, যেই নারীর একসময় কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না, ভোগের বিলাস ছিল, খেলনার পুতুল ছিল, অধিকার ছিল না, সেই নারীকে আজকে ইসলাম কতটুকু সম্মানিত করেছেন। স্বামীর ইন্তেকালের পর স্ত্রী তার স্বামীর কাছ থেকে স্বামীর পরিত্যক্ত সম্পত্তি থেকে সে একটা অংশ তার জন্য বরাদ্দ রাখা হয়েছে এবং তার পিতার পক্ষ থেকেও, পিতামাতার পক্ষ থেকেও কন্যার জন্য একটা অংশ বরাদ্দ রেখেছেন। তাহলে ইসলাম নারীকে সম্মানিত করেছেন, ইসলাম নারীর অধিকার হরণ করেনি, ইসলাম নারীকে পূর্ণাঙ্গ অধিকার প্রদান করেছেন, ইসলাম নারীকে পূর্ণাঙ্গ অধিকার দিয়েছেন, ইসলাম নারীকে সম্মানিত করেছেন, আর ইসলামই ওই নারীর পদতলে সন্তানের জন্য জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। প্রিয় স্নেহ ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন না আমরাও নিয়ে তোমাদের সন্তানদের, আমাদের কন্যা সন্তানদেরকে আমরা ইসলামের পথে ফিরিয়ে আনি, যারা আজকে মিসগাইড হয়ে যাচ্ছে, যারা আজকে ওয়েস্টার্ন কালচারকে বুকে ধারণ করে যাচ্ছে, যারা আজকে শরীয়ত থেকে অনেক দূরে সরে গিয়েছে, ইলমে দিন থেকে অনেক দূরে সরে গিয়েছে, তাদেরকে ইসলাম যে অধিকার যে নিশ্চিত করেছেন তাদের ব্যাপারে, সে সম্পর্কে আমরা তাদেরকে শোনাই। ইসলাম তাদেরকে কেমন সম্মান দিয়েছেন আমরা তাদেরকে সে সম্পর্কে শোনাই। ইসলাম তাদেরকে কেমন মর্যাদা দান করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে কেমন নিয়ামত দ্বারা ধন্য করেছেন, আজকে আমরা তাদের যদি যেগুলো শোনাতাম তাহলে তারা কখনোই মিসগাইড হতো না, তারা কখনোই আজকে পথভ্রষ্ট হতো না, তারা আজকে কখনোই পিতামাতার সাথে মিসবিহেভ করতো না, তারা আজকে স্বামীর সাথে অশুভ আচরণ করতো না, তারা সন্তানের সাথে মিসবিহেভ করতো না। আজকে পত্রিকার পাতা খুললেই দেখা যায় আজকে এরকম ন্যাক্কারজনক ঘটনা, যেগুলো দেখলেই, পড়লেই, শুনলেই ব্যথিত হয়, অন্তর ব্যথিত হয়ে যায়, অন্তর খণ্ড খণ্ড হয়ে যায়, টুকরা টুকরা হয়ে যায়। এমন অনৈতিক কাজ আজকে আমাদের সমাজের মধ্যে বাস্তবায়িত হচ্ছে। প্রিয় স্নেহ ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সুতরাং আমাদের এখনই সময় আমাদের সোচ্চার হওয়ার, এখনই সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার। হ্যাঁ স্নেহ ভাইয়েরা, আর ওই ইসলামে নারীকে সম্মানিত করেছেন, যে আমরা পূর্বে শুনেছি যে হযরতে গিলান সাকাফির একজন নয়, দুইজন নয়, দশজন স্ত্রী ছিল। আর ইসলাম কেমন সুন্দর, আর ইসলামই একজন পুরুষকে প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে চারজন স্ত্রী রাখার অধিকার দিয়েছে, এর চেয়ে বেশি নয়। হ্যাঁ ইসলাম ভাইয়েরা, আল্লাহ পাক পবিত্র কুরআনুল করিম ফুরকানুল হামিদের মধ্যে ইরশাদ করেছেন। পবিত্র কুরআনুল করিম ফুরকানুল হামিদের চতুর্থ পারা সূরা নিসার 3 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, তবে বিবাহ করে নাও যেসব নারী তোমাদের ভালো লাগে, 2 2, 3 3 আর 4 4। অতঃপর যদি তোমরা এই আশঙ্কা করো যে দুইজন স্ত্রীকে সমানভাবে রাখতে পারবে না, তবে একজনকেই করো। প্রিয় ভাইয়েরা, এখানে কিন্তু শর্ত দেওয়া হয়েছে, তোমরা বিবাহ করে নাও হয়তো 2টা বা 3টা বা 4টা, তবে শর্ত হচ্ছে যদি ইনসাফ কায়েম করতে হবে, অর্থাৎ তাদের উপর সুবিচার করতে হবে, তাদের হক তাদের অধিকার আদায় করতে হবে। যদি আশঙ্কা থাকে যে আমি তাদের সাথে সমানভাবে একই তালে সমান তালে তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবো না, তাহলে বলেছেন একজন স্ত্রী রাখার জন্য। দেখুন ইসলাম কত সুন্দর, যে পূর্বে জাহেলিয়া যুগের মতো 10 জন বা তার অধিক স্ত্রী রাখা এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সেজন্য ইসলাম নারীকে সম্মানিত করেছে। আর কেমন সম্মান যে একসাথে আবার দুইজন বোনকেও আবার বিবাহ করতে, সেটাও কিন্তু হারাম শরীয়তের দৃষ্টিতে, একসাথে দুই বোনকে। কোরআন শরীফের মধ্যে কিন্তু বর্ণিত রয়েছে, কোরআন নিসার যে 4 পাড়ার লাস্টে এবং 5 পাড়ার শুরুতে, যে 14 জন নারীকে ইসলাম বিবাহ করাকে হারাম ঘোষণা করেছে। হ্যাঁ ইসলাম ভাইয়েরা, তার মধ্যে একসাথে দুই বোনকেও কিন্তু বিবাহ করা হারাম, এবং মাকেও বিবাহ করা হারাম, এবং নিজের আপন বোনকেও বিবাহ করা হারাম, নিজের কন্যাকেও বিবাহ করা হারাম। এইভাবে একে একে করে 14 জন নারীকে বিবাহ করা শরীয়তে হারাম ঘোষণা করা হয়েছে, যেটা পূর্বে ছিল না। সেজন্য ইসলাম নারীকে সম্মানিত করেছেন, তাদের পূর্ণাঙ্গ অধিকার প্রদান করেছেন। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিরমিজির মধ্যে বর্ণিত রয়েছে, প্রিয় নবী ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, সুতরাং খৈরুকুম খৈরুকুম লি আহলি, তা তোমরা তোমাদের স্ত্রীর সাথে কি করো, ভালো আচরণ করো, সৎ আচরণ করো। তা যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম সে ব্যক্তি প্রকৃতপক্ষে উত্তম। আর ওয়া আনা খৈরুকুম লি আহলি, তা আমিও আমার পরিবারের কাছে, আমার স্ত্রীর কাছে আমি উত্তম। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, এই জন্য তিনি ইরশাদ করেছেন যে তোমাদের মধ্যে সবচেয়ে সেই উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম, আর আমি আমার পরিবারের নিকট তোমাদের চেয়ে সর্বোত্তম। আল্লাহু আকবার। তা পৃথিবীর সমস্ত ব্যক্তির চেয়ে প্রিয় নবী তার পরিবারের কাছে সবচেয়ে উত্তম। আর এখানে আমাদের জন্য মূল মেসেজ হচ্ছে ওইটা যে আপন স্ত্রীর সাথে পরিবারের সাথে সদ্ব্যবহার করা এবং তাদের কাছেও যে নিজেকে উত্তম বানানোর চেষ্টা করা। আর প্রিয় নবীর চরিত্র কেমন মহান চরিত্র, যেটা বলার কোনো ভাষা নেই, বললে শেষ হবে না। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মহান চরিত্রের অধিকারী, আর তিনি এমন পন্থা অবলম্বন করেছেন যেটার কারণে সমাজের মধ্যে, মানুষের মধ্যে ভেদাভেদ দূরীভূত হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত শফকত বৃদ্ধি পাবে। আজকে বর্তমানে আমরা সমাজের মধ্যে দেখি যে স্ত্রীর সাথে পরিবারের সদস্যদের সাথে মিসবিহেভ, অসদাচরণ, দূরত্ব বৃদ্ধি পায় এবং কিছু করলেই স্ত্রীকে প্রহার করার জন্য উঠে দাঁড়িয়ে যায়। কোনো কথা যদি কটূক্তি মনে হয় সাথে সাথে স্ত্রীর উপর নির্যাতন, নিপীড়ন, অত্যাচার শুরু হয়ে যায়। আর এইসব থেকে আমাদেরকে বিরত থাকার জন্য প্রিয় নবীর এই মেসেজটা আমরা মুখে ধারণ করি। সাথে সাথে মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আলোচনা করেছেন, কেমন সুন্দর ব্যবহার করেছেন। যখন ওহী নাজিল হলো হেরা গুহায়, তখন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ওহির প্রভাবটা এমন ছিল, যখন ওহী নাজিল হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, কানজুল ইমান থেকে অনুবাদ যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে এই ওহী যখন নাজিল হলেন তখন প্রিয় নবী বাসায় হেরা গুহা থেকে যখন বাসায় আসলেন তখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে খাদিজা, আমাকে একটা চাদর দাও। তখন চাদর দ্বারা জড়িয়ে দাও, চাদরটা জড়িয়ে দিলেন। তখন তিনি চাদরটা জড়িয়ে কিছুক্ষণ স্থির ছিলেন। যখন ভয় দূরীভূত হলো তখন তিনি সব ঘটনা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ব্যক্ত করলেন। তখন তিনি বললেন যে খাদিজা, আমার ভয় হচ্ছে নিজের প্রাণ বিনাশের। তখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তিনি অভয় প্রদান করলেন প্রিয় নবীকে। কেমন সুন্দর আচরণ, হ্যাঁ হ্যাঁ ভাইয়েরা। তখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শপথ করে বলছি, আল্লাহ পাক আপনার উপর দয়া করবেন, কেননা আপনি তো আপনার আত্মীয়ের সাথে মিসবিহেভ করেন না, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আপনি যারা প্রতিবেশী তাদের হক আদায় করে থাকেন। সুতরাং আল্লাহ পাক আপনাকে বিপদের সম্মুখীন করবেন না, আল্লাহ পাক আপনাকে দয়া করবেন, কেননা আপনি দুর্বলদেরকে দান করেন, যারা অভাব তাদের অভাব দূরীভূত করেন, যখন মুসাফির আগমন করেন তখন তাদেরকে মেহমানদারি করেন এবং আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, আপনি ন্যায় বিচারক, আপনি আদেল। সেজন্য আল্লাহ পাক আপনার উপর দয়া করবেন এবং আপনাকে বিপদের সম্মুখীন করবেন না। আল্লাহ আকবার। প্রিয় ভাইয়ের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মেসেজটা কি? মেসেজটা হচ্ছে এটা, স্ত্রীর সাথে সুন্দর আচরণ করা, রিপিট স্ত্রী ও স্বামীর সাথে সুন্দর আচরণ করবে। আর আমার নবীর কেমন মহান চরিত্র, যে চরিত্র দেখে বিধর্মীরা পর্যন্ত ইসলামের সুশীতল ছায়াতলে চলে এসেছে। আর আমার নবীর আদর্শটা এটা তো মডেল, যেই মডেল অ্যাকসেপ্ট করলেই পৃথিবীর মধ্যে শান্তি বিরাজ করবে। আর আমার নবীর আদর্শ এমন আদর্শ যে আমার নবীর আদর্শকে সর্বোত্তম আদর্শ বলে যেখানে কোরআনে পাকে ঘোষণা দেওয়া হচ্ছে, সুতরাং সেই আদর্শের মধ্যে কল্যাণ, শান্তি, বরকত অবশ্যই অবশ্যই নিহিত রয়েছে। আর প্রিয় নবীর আদর্শটা এমন আদর্শ, যেই নবীর আদর্শের কথা বলে শেষ করা যাবে না। প্রিয় নবীর আপন স্ত্রীর সাথে কেমন ব্যবহার করেছেন, উম্মাহাতুল মুমিনের সাথে কেমন ব্যবহার করেছেন, আজওয়ায়ে মুতাহহারের সাথে কীরকম সুন্দর আচরণ করেছেন, সেটা তো ইতিহাস সাক্ষী বর্ণিত রয়েছে। মাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কোন এক জায়গায় প্রিয় নবী দৌড় প্রতিযোগিতা করেছেন। তখন ওই দৌড় প্রতিযোগিতায় মাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এগিয়েছিলেন। তখন তিনি বলতে লাগলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি হালকা পাতলা হওয়ার কারণে আমি আপনার চেয়ে এগিয়েছিলাম। তখন অন্য আরেকদিন যখন অন্য জায়গায় যখন দৌড় প্রতিযোগিতা হলো, তখন প্রিয় নবী ওই দৌড় প্রতিযোগিতায় এগিয়েছিলেন। তখন তিনি আপন স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলেন যে আয়েশা, আজকে যে আমি এগিয়েছিলাম সেটা ওই দিনের বদলা। আল্লাহু আকবার। অর্থাৎ ওই দিন তুমি এগিয়েছিলে, আজকের দিন আমি এগিয়ে রয়েছি। দেখুন কত সুন্দর ব্যবহার, কত সুন্দর আচরণ। নিজের স্ত্রীর সাথে আচরণ এমন করা উচিত। তো তার মানে আবার এই নয় যে রাস্তার মধ্যে সবার সামনে বেপর্দা হয়ে দৌড়াদৌড়ি করবো, মাআযাল্লাহ, আবার এমন নয়। শরীয়ত যতটুকু সীমাবদ্ধতা রেখেছেন পর্দার মধ্যে থেকে, এটা আপনার স্বামী স্ত্রীর ব্যাপার। আমাদের মূল মেসেজটা হচ্ছে এটা যে স্বামী স্ত্রীর সাথে কেমন আচরণ করবে, স্ত্রী স্বামীর সাথে কেমন আচরণ করবে, যার কারণে সমাজের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ফাটল সৃষ্টি হবে না। আজকে দেখ পত্রিকার পাতা খুললে দেখা যায় সেখানে দেখবেন তালাক আর তালাক, তালাক ছাড়া কিছুই নেই, সকাল সন্ধ্যা শুধু তালাক আর তালাক। সবচেয়ে নিকৃষ্ট কাজ হচ্ছে এটা যে তালাক দেওয়া। আর এটাও আজকে এটা ট্র্যাডিশন হিসেবে আজকে আবির্ভূত হয়েছে। আর মোহরানা এমনভাবে নির্ধারণ করা হয় যাতে কোনো চিন্তার কোনো কারণ নেই, বড় মোটা একটা অ্যামাউন্ট মোহরানা নির্ধারণ করবে, স্বামী ভয় পেয়ে যাবে, স্ত্রী তাকে শাসাবে, এমন একটা পরিস্থিতি। আর যদি কম হয় তাহলে স্বামী তাকে দমকাবে, সমস্যা নেই, মোহরানা দিয়ে বিদায় করে দিব, মাআযাল্লাহ, এমন যেন না হয়। তাহলে এখান থেকে আমাদের জন্য শিক্ষা নেওয়া উচিত, যেমন সমাজের মধ্যে আমাদের পরিবারের মধ্যে যেন অশান্তি সৃষ্টি না হয় সেদিকেও লক্ষ্য রাখা উচিত। আর এই জন্যই তো মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি ভুল করতাম প্রিয় নবী কখনো আমাকে কটূক্তি করে নাই, কটু কথা বলে নাই, ভুল করেছি কখনো মিসবিহেভ করে নাই, গালি দেয় নাই, আমাকে সংশোধন করেছেন, সুন্দরভাবে বুঝিয়েছেন, ভালো কথা বলেছেন, কখনো অসৎ আচরণ করেন নাই। হ্যাঁ ইসলাম, এটা হচ্ছে মেসেজ। স্ত্রীরা যদি, মহিলারা যদি ভুল করে থাকে তাদেরকে শুধরানো এটা পুরুষের দায়িত্ব, পিতার দায়িত্ব, মাতার দায়িত্ব। কারণ আমরা তাদের যেন উস্কানি না দিই, অর্থাৎ ভুল করেছে তো কি হয়েছে, ভুল এরকম করেই তাকে, এটা হচ্ছে সাপোর্ট দেওয়া।
যদি ভুল করে থাকে তাহলে তাকে সেটা শুধরানো দরকার, বোঝানো দরকার এটা ভুল। ভুলটাকে আর কখনো তো শাক দিয়ে কখনো আর মাছ ঢাকা যায় না, এটা আমরা প্রবাদ বলে থাকি। এটাও ঠিক ওই রকম, ভুল করেছে সেটাকে সংশোধন করা দরকার। আর এই প্রিয় নবীর আদর্শগুলোকে চোখের সামনে রাখা, যে মাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে কখনো কটূক্তি করে নাই এবং কখনো তাকে বকা দেয় নাই এবং সুন্দর সুন্দর কথাবার্তা বলতেন। আর ইসলাম ওই মহিলাদেরকে পূর্ণাঙ্গ অধিকার দিয়েছেন এবং ইসলাম ওই কন্যা সন্তানকে মানুষের মধ্যে ঘৃণিত হওয়া থেকে রক্ষা করে তাদেরকে পূর্ণাঙ্গ মর্যাদা প্রদান করেছেন। আর কন্যাদেরকে খারাপ মনে না করা, তিনি বিশ্বাস করেছেন যে কন্যাদেরকে খারাপ মনে করো না, নিঃসন্দেহে তারা ভালোবাসা প্রদর্শনকারী। আল্লাহু আকবার। মুসনাদে ইমাম আহমদের মধ্যে বর্ণিত রয়েছে যে কন্যা সন্তান হলে আমরা অনেকে আজকে আমাদের কন্যা সন্তানটা অভিশাপ, তাকে বিবাহ দেওয়ার সময় অনেক প্রচুর টাকার প্রয়োজন হবে, এই চিন্তার অনেকে পেরেশান হয়ে থাকে। আল্লাহ পাকের উপর ভরসা করুন, আল্লাহ পাক দয়া করবেন। কেমন দয়া করবেন? আমার বিশ্বাস করেছেন যার ঘরে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয় এবং সে তাকে কষ্ট না দেয় এবং আর তাকে খারাপ মনে না করে এবং পুত্রকে কন্যার চেয়ে বেশি প্রাধান্য না দেয়, তাহলে আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবে। আল্লাহ আকবার। প্রিয় স্নেহী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন মর্যাদা ওই কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়াকে কেন্দ্র করে আল্লাহ পাক বান্দাকে প্রদান করবেন। তো তাই নয়, যে ব্যক্তির উপর কন্যা সন্তানের লালন পালনের দায়িত্ব এসে পড়ে এবং সে তাদের সাথে সুন্দর আচরণ করে, তাহলে এই কন্যাগণ তার জন্য জাহান্নামে যেতে বাধা প্রদান করবে। আল্লাহ আকবার। প্রিয় স্বামী, এটা কিন্তু পুত্র সন্তানের ক্ষেত্রে বলা হয় নাই, এটা কন্যা সন্তানের ক্ষেত্রে বলা হয়েছে। সুতরাং ইসলাম নারীকে সম্মানিত করেছেন। আর অপর রাওয়ায়াতের মধ্যে এভাবেও বর্ণিত রয়েছে, যার তিনজন কন্যা সন্তান রয়েছে তার সাথে ভালো আচরণ করো, তবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। অপর রাওয়ায়াতে এভাবে হয়েছে, যার দুইটা রয়েছে বা যার একটা কন্যা সন্তান রয়েছে তার সাথে যদি সুন্দর আচরণ করা হয়, আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। প্রিয় ইসলামী ভাইয়ের ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কারণ কন্যা সন্তান বোঝা নয়, সম্পদ, সেটা মনে রাখুন এবং প্রিয় নবীর আদর্শকে বাস্তবায়ন করুন এবং আল্লাহ পাকের উপর ভরসা রাখুন। আর ইসলাম নারীকে যে সম্মান দিয়েছেন, যে অধিকার দিয়েছেন, সেটাও লক্ষ্য রাখা উচিত। আজকে আমরা আমাদের মা বোনদেরকে আজকে আমরা ছেড়ে দিয়েছি বেপরদা হয়ে চলাফেরা করা, নিজের অধিকার বাস্তবায়ন করার জন্য তারা যেমন ইচ্ছা তেমন করে যাচ্ছে, যেরকম ইচ্ছা সেরকম চলে যাচ্ছে। শরীয়তের কোনো তোয়াক্কা নেই, শরীয়তের দ্বার দাঁড়বো না, আমরা ইন্ডিপেন্ডেন্ট, আমরা স্বাধীন, আমরা স্বাধীন জাতি, আমরা যেরকম ইচ্ছা এভাবে চলবো। এটা ইসলাম আপনাকে এরকম করার অনুমতি দেয় নাই। সুতরাং ইসলাম যেটাকে অনুমতি দেয় নাই সেটার মধ্যে কোনো কল্যাণ নেই, আর যেটা করার অনুমতি দিয়েছে সেখানেই কল্যাণ নিহিত রয়েছে। দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।